প্রবাসীরা দেশে ফিরে এই ব্যবসা করলে কোটিপতি। সৌদি আরব থেকে ফিরে এসেছিল খালি হাতে। আজ তিনি একটি ডিম দিয়ে শুরু করা ব্যবসায় কোটিপতি। হ্যাঁ, ঠিকই শুনেছে, মাত্র একটি ডিম। আজ যার গল্প বলছি তার নাম কামাল হোসেন। প্রবাসে ছিলেন 12 বছর। দেশে ফিরে একেবারে শূন্য হাতে শুরু করেছিলেন। কেউ ভাবতেই পারেনি এমন সাধারণ একটা পণ্য ডিম দিয়ে তিনি হয়ে উঠবেন বাংলাদেশের একজন সফল উদ্যোক্তা। কামাল ভাই দেশে ফিরে চাকরি খুঁজে পাননি। গ্রামের মানুষ বলতো, তুমি তো বিদেশ ফেরত, আবার ডিম বেচো কেন? আত্মীয়রা মুখ ফিরিয়ে নেয়। এক সময় এমন অবস্থা হয়েছিল, চোখের পানি লুকাতে হতো নিজের ছেলের সামনে। কিন্তু হাল ছাড়েননি তিনি। তিনি বাজারে খেয়াল করেন দেশি মুরগির ডিমের চাহিদা অনেক, কিন্তু লোকজন পাচ্ছে না। তখন তিনি ঠিক করেন নিজেই শুরু করবেন দেশি মুরগির খামার। ৩,০০০ টাকা ধার করে 10টা দেশি মুরগি কিনে ছোট একটা ঘরে শুরু করেন তিনি। প্রতিদিন সকালবেলা বাজারে গিয়ে নিজে ডিম বিক্রি করতেন। পরে ফেসবুকে একটা পেজ খুললেন, ছবি দিলেন খাঁটি দেশি ডিম। প্রথম সপ্তাহে 30টা অর্ডার, সেখান থেকে শুরু হলো তার বিজনেস জার্নি। আজ তার খামারে 1200টি দেশি মুরগি, দিনে প্রায় 800 ডিম বিক্রি হয়। স্থানীয় বাজার ছাড়িয়ে এখন ঢাকায় বড় বড় অর্গানিক শপেও তার ডিম সরবরাহ হয়। প্রতি মাসে প্রায় 6 থেকে 7 লক্ষ টাকা আয়। 8 জন কর্মী চাকরি করছেন তার খামারে। আর এখন তিনি অন্য প্রবাসীদের প্রশিক্ষণ দিচ্ছেন কীভাবে দেশে ফিরে লাভজনক খামার শুরু করবেন। আপনি যদি প্রবাসী হন, দেশে ফিরে কি করবেন বুঝে উঠতে পারেন না, তাহলে এই গল্পটা আপনাকে পথ দেখাবে। বিদেশের অভিজ্ঞতা আর বাংলাদেশের বাজার যদি মিলিয়ে নিতে পারেন, তাহলে কোটিপতি আহারে হতে আর এমবিবিএ লাগবে না, লাগবে সাহস আর পরিকল্পনা।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, প্রবাসীদের সঙ্গে শেয়ার করুন। এমন আরো সফলতার গল্প পেতে সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে জানবো একজন প্রবাসী নারীর কেক বেকিং হবি কিভাবে তাকে মালয়েশিয়ার সেলিব্রিটি বেকার বানিয়ে তুলল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।